এখনই নিজেকে অনেক গর্ববোধ মনে করছি।
তুই তো গুছায় কথা বলা শিখে ফেলছিস।
না, আমি আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে আমরা পুরো ছবিতে আমরা প্রত্যেকটা আর্টিস্ট এক একজন 12, 15, 20 দিন করে শুটিং করেছি।
ওরে ধরেন, ওরে ধরেন, ওরে ধরেন।
একমাত্র পলাশ ফাজিলের ফাজিল এক রাত শুটিং করছে।
একদিন।
ফ্রেমে একটা পা ফেলে আমাদের 15 দিনের কষ্ট মাটি করে দিচ্ছে। পুরো হাততালি পলাশের, সবকিছু পলাশের, আমার সহ্য হচ্ছে না।
হ্যাঁ,
আমরা মুভিতে দেখলাম যে ভাইয়ের মেয়ে যেভাবে আপনি পরিচয় দিলেন, আসলে বাস্তবে কি?
আমাদের সম্পর্কটা টম এন্ড জেরির মতো, আপনি এখন বুঝে নেন। আমাদের সম্পর্কটা আপনি একটু ধরে নিতে পারেন, ব্যাচেলর পয়েন্টে যেরকম সম্পর্ক না, বাস্তবেও আমাদের এরকম সম্পর্ক। এই আপনারা খুব জোরে জোরে কথা বলেন। আপনি যদি জোরে কথা বলেন, আমাকে যে প্রশ্ন করলো একজন, সেটার উত্তরটা তো আমি দিব, ওনার প্রতি তো আপনার রেসপেক্টটা রাখতে হবে। আমি স্পেসিফিকলি বলতে, আমরা সব সময় দেখি আপনারা এরকম করেন, কেন করবেন? তাহলে আপনারা কথা বলেন না, আপনারা তাহলে প্রশ্ন করবেন না।
ভাইয়া ভুল হয়ে গেছে, বাদ দেন, ভুল হয়ে গেছে।
ভুল না বিষয়টা, এটা হলো যে প্রশ্ন করছে তার প্রতি রেসপেক্টটা রাখতে হবে তো, এটা তাই না?
এটা সাংবাদিকের জায়গা থেকে শেয়ার করেছে।
না, এটা আমি তো সাংবাদিক, আজকে আমি সাংবাদিক না, আওয়াজ 24।
আওয়াজ 24 হালিম।